ফাইনালি কিন্তু বাংলাদেশ সার্ভার স্টার্ট হয়ে গেছে free magic cube event. আর এই ইভেন্টটা কমপ্লিট করে কীভাবে সম্পূর্ণ ফ্রিতে একটা ম্যাজিক কিউব নেবেন সেটা আজকে জানাবো। অনেকে বলতেছেন ইভেন্টটা কেন কমপ্লিট হচ্ছে না, সেটাও জানতে পারবেন। তার জন্য আমরা সরাসরি ইভেন্টের ভিতরে চলে যাব, এরপরে ম্যাজিক কিউবে চলে যাব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টের নাম হচ্ছে ঈদ মোবারক। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিন। তো এখন আমি আপনার জানাবো ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবেন। আর এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ইভেন্টটা চলবে কিন্তু উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাকে ইভেন্টটা কমপ্লিট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার কিন্তু টোটাল এখানে ছয়টা মিশন দিছে। আপনি যদি একটা মিশন কমপ্লিট করতে না পারেন তাহলে আরেকটা মিশন কমপ্লিট করলে হবে, অথবা এই ছয়টার ভিতরে যে কোনো তিনটা মিশন কমপ্লিট করলে আপনার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন পুরো কিন্তু একটা ম্যাজিক কিউব। তো কীভাবে মিশনটা কমপ্লিট করবেন সেটা এখন জানাবো। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন প্রথম যে মিশনটা, এর ভিতরে কিন্তু দুইটা মিশন দেখতে পারবেন। আর এই মিশনটা কমপ্লিট করলে আপনার ফ্রিতে একটা ইউনিভার্সিটি রিং রয়্যাল ভাউচার পেয়ে যাবেন। আর এখানে প্রথম মিশনটা দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু কিল করতে হবে বিশটা এনিমি বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে যদি কিল করেন তাহলে কিন্তু প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক কোনটা সেটা এখন দেখাচ্ছি। আমরা মোড অপশানে গেলাম, এরপরে মোড অপশানে আসার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিএস র্যাঙ্ক আর এটা কিন্তু বিআর র্যাঙ্ক। এর ভিতরে বিশটা কিল করলে কিন্তু প্রথম মিশনটা কমপ্লিট হবে। এখন আমরা সরাসরি আবার সেই ইভেন্টে চলে গেলাম। ইভেন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই প্রথম মিশনটা যদি কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু আরও একটি মিশন রয়েছে। এখানে দেখতে পারতেছেন play B R rank and C S rank for sixty minute. আপনি যদি বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে ষাট মিনিট গেম প্লে করেন তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। তো বিআর র্যাঙ্ক আর সিএস র্যাঙ্ক এই যে এইটা আমি কিন্তু বলেই দিলাম। এখন আমি কি করব, সরাসরি ব্যাক করে দিব। ব্যাক করে দেওয়ার পর ম্যাজিক কিউব ইভেন্টে চলে যাব। অনেকে আবার বলবেন বিআর র্যাঙ্ক আর সিএস র্যাঙ্ক কোনটা সেটা আমাদের চেনাতে হবে না, আমরা আগেতেই চিনি জানি। তো যারা নতুন প্লেয়ার তাদেরকে বলতেছি, তারা কিন্তু কমেন্ট করে আমরা বুঝতে পারছি না মিশনটা কীভাবে কমপ্লিট করব। অনেকে ক্লাসিক ক্লাস স্কোয়াড এগুলো খেলবে, যার কারণে মিশনটা কমপ্লিট হবে না। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন তার পরের মিশনটা, এখানে কিন্তু আপনাকে কিল করতে হবে তিরিশটা এনিমি। যদি আপনি তিরিশটা এনিমি বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে কিল করেন তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। আর আপনি যদি কিল করতে না পারেন তাহলে আপনাকে একশো বিশ মিনিট গেম খেলতে হবে, মানে দুই ঘন্টা গেম খেলতে হবে আপনাকে। দুই ঘন্টা গেম খেললে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। আপনি এই দুইটার ভিতর যে কোনো একটা কমপ্লিট করলে হবে, হয় তিরিশটা এনিমি কিল করতে হবে, না হলে দুই ঘন্টা গেম খেলতে হবে।
এরপরে এবং সর্বশেষ মিশনটা দেখতে পাচ্ছেন, এই মিশনটা কমপ্লিট করলে সম্পূর্ণ ফ্রিতে আপনার ম্যাজিক কিউব পেয়ে যাবেন। আর এই মিশনটা কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে কিন্তু আপনাকে পঞ্চাশটা এনিমি কিল করতে হবে, তাহলে কিন্তু প্রথম মিশনটা কমপ্লিট হবে। আর আপনি যদি পঞ্চাশটা এনিমি কিল না করে প্রথম মিশনটা কমপ্লিট করতে যদি না পারেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় মিশন রয়েছে, আপনাকে কিন্তু একশো আশি মিনিট গেম প্লে করতে হবে, মানে দুই তিন ঘন্টা গেম খেলতে হবে। তিন ঘন্টা গেম খেললে কিন্তু এই পুরো মিশনটাই কমপ্লিট হয়ে যাবে। আর তিন ঘন্টা যদি গেম খেলতে না পারেন তাহলে কিন্তু আপনাকে পঞ্চাশটা এনিমি কিল করতে হবে বিআর অথবা সিএস র্যাঙ্কে, তাহলেও কিন্তু পুরো মিশনটা কমপ্লিট হবে। এই ছয়টার ভিতরে যে কোনো তিনটা মিশন কমপ্লিট করলেই কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ম্যাজিক কিউব। অনেকেই প্রশ্ন করতে পারেন এক ম্যাচে কি আমাদের পঞ্চাশটা কিল করতে হবে? না, মোটেও না। আপনি যতগুলো ইচ্ছে ততগুলো ম্যাচ খেলে পঞ্চাশটা কিল করলে হবে। এক ম্যাচে একটা করলেন, তারপরে ম্যাচে করতে পারলেন না, সমস্যা নেই। আপনারা কিন্তু উনত্রিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময় পাবেন। আশা করি এর ভিতরে মিশনটা কমপ্লিট করে ফ্রিতে ম্যাজিক কিউব ক্লেম করবেন। অনেকে একটা প্রশ্ন বেশি করবেন, আমরা কেন ইভেন্টটা কমপ্লিট করতে পারছি না? তার কারণ এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টটা কিন্তু এখন স্টার্ট হয়নি, তিন দিন তেইশ ঘন্টা পর কিন্তু ইভেন্টটা স্টার্ট হবে, মানে উনত্রিশ তারিখে কিন্তু ইভেন্টটা স্টার্ট হবে। উনত্রিশ তারিখ পর কিন্তু আপনারা ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ফ্রি কিন্তু ম্যাক্স সেভেনে গান স্ক্রিন পেয়ে যাবেন। এটা নিতে হলে আপনাকে সাত দিন জাস্ট গেমের ভিতরে লগ ইন করতে হবে, তাহলে এই ম্যাক্স সেভেনের গান স্ক্রিন আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। পরপর সাত দিন লগ ইন করলেই কিন্তু হবে। এখানে এই ইভেন্টটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, ইভেন্টটা চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় ডায়মন্ড কিনতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেম বার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।